সাড়ে ছয় ঘন্টা লম্বা একটা ম্যারাথন বোর্ড মিটিং। ম্যারাথন একটা মিটিং শেষ করে গণমাধ্যমের মুখোমুখি হবেন, তখনই আগেভাগেই ক্ষমা চাইলেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল নিজেই।
সর্বপ্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলেন। আমাদের বোর্ড মিটিং শুরু হয়েছিল আজকে তিনটার দিকে এবং এই তিনটার থেকে এই পর্যন্ত আমরা করে সরাসরি এখানে আসলাম। আপনাদেরকেও আমরা বসিয়ে রেখেছি, এই জন্য সরি।
এরপরেই ফিনিশিংটা এভাবেই করেছিলেন আরও বেশি সফট হয়েই, সবার সহযোগিতা কামনা করেই।
আমার আজকে এক আমার এই এই রোলটার এক আজকে আমার জন্মদিন, এক মাস হলো এবং এক মাসে অনেক শিখছি আপনাদের কাছ থেকে, যেগুলো আগে কখনো শিখিনি। তবে একটু ধৈর্য ধরেন প্লিজ, একটু একটু সাহস দিন, একটু ধৈর্য ধরেন। আমরা আপনাদেরকে will not let you down ইনশাল্লাহ।
প্রায় চল্লিশটার মতো গুরুত্বপূর্ণ এজেন্ডা, এর মধ্যে আছে Bharat series, Pakistan series, B P L, ক্রিকেটের দ্বিকেন্দ্রীকরণ, অর্থাৎ অনেক অনেক এজেন্ডা, অনেক অনেক দায়িত্ব, অনেক অনেক আলোচনা। তাই এতটা সময় লেগেছে। আর এই জন্যই গণমাধ্যম কর্মীরা যখন মিরপুরে অপেক্ষা করছিলেন, তাদের দেরি করানোয় নিজেই ক্ষমা চাইলেন বোর্ড সভাপতি।
এটা সম্বন্ধে আপনি একটু বিস্তারিত বলুন।
আমি এখানে মিঠু ভাইকে বলছি, মিঠু ভাই একটুখানি বাড়িয়ে বাড়িয়ে বলছে, এটা আমার একলা না, এটা সবাই মিলে করছি।
যেসব এজেন্ডা নিয়ে কথা হয়েছে সেগুলোর বেশিরভাগ প্রস্তাবেরই আইডিয়া ছিল আমিনুল ইসলাম বুলবুলের। তবে পাশে বসে ইফতেখার আহমেদ মিঠু যখন বারবারই মনে করিয়ে দিচ্ছিলেন আইডিয়াগুলো বিসিবি সভাপতির, তখনই এমন সংযুক্তি বুলবুলের। কাজের ক্রেডিট নিতে চান না বুলবুল, সবাইকেই দিতে চান ক্রেডিট। ফোকাস শুধু ক্রিকেট উন্নয়নে, বাংলাদেশের ক্রিকেটের অগ্রগতিতে।
তারপরে আপনার একটা এটাও আমাদের প্রেসিডেন্ট সাহেবের আইডিয়া যে বিসিবি টার্ফ ম্যানেজমেন্ট উইং বানানো হচ্ছে, এটা সম্বন্ধে আপনি একটু বিস্তারিত বলুন।
আমি এখানে মিঠু ভাইকে বলছি, মিঠু ভাই একটুখানি বাড়িয়ে বাড়িয়ে বলছে, এটা আমার একলা না, এটা সবাই মিলে করছি। হয়তো কেউ একটু ড্রাইভ করছে, বাট এখানে সকলের সংশ্লিষ্টতা আছে। আমরা একটা এডুকেশন ডিপার্টমেন্ট করছি যে একটা দেশের একটা দেশের উন্নয়নের জন্য বিভিন্ন সেক্টরে টিচার লাগে, বিশ্ববিদ্যালয়ের টিচার লাগে, স্কুলের টিচার লাগে, ক্রিকেটেরও টিচার লাগে। সো গত সতেরো বছরে আমাদের একটা লেভেল টু কোর্স হয়েছে মাত্র কোচিংয়ের জন্য। আমাদের যে বিভাগীয় কোচরা আছে, চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা কোচ আছে, তারপর বিভাগীয় কোচ আছে, তাদের তারা তাদের কোয়ালিফিকেশনটা কী, তাদের কোয়ালিফিকেশন কীভাবে আপগ্রেড করতে হবে, ওই উপজেলায় ট্যালেন্ট খোঁজার জন্য তাদের এই কারেন্ট স্ট্যাটাস, কারেন্ট কোয়ালিফিকেশানের সাথে আর কি অ্যাড করা যায়, এজন্য আমরা কোচিং একটা এডুকেশন সিস্টেম করব। আমাদের টার্ফ ম্যানেজমেন্টের জন্য একটা টার্ফ ম্যানেজমেন্ট উইং করব। বাংলাদেশে এখন যে পরিমাণ মাঠের ডিম্যান্ড, আমি যে গত সাতটা বিভাগের মধ্যে ছটা বিভাগে আমি গিয়েছি এবং আমি দেখতে পেয়েছি যে কী পরিমাণ দরকার আমাদের মাঠের, এবং মাঠের দরকার হতে হলে আপনার কোয়ালিফাইড কিউরেটর লাগবে, কোয়ালিফাইড লোক লাগবে যারা নাকি মাঠগুলো পরিচর্যা করতে পারবে, আপডেট করতে পারবে, মাটির ধরন বুঝতে পারবে, তারপরে ধরেন অফ সিজনে কীভাবে মাঠটা ধরে রাখতে হয়। এই জন্য আমরা টার্ফ ম্যানেজমেন্ট উইং বানাচ্ছি। সেই টার্ফ ম্যানেজমেন্ট উইং একটা ইন্টারন্যাশনাল কোম্পানির মাধ্যমে করব, যারা নাকি এই কাজগুলো করবে, অর যিনি আমাদের পরবর্তীতে একজন চিফ কিউরেটর বা হেড অফ গ্রাউন্ডস যিনি আসবেন, তিনি হয়তো এডুকেশনটা দেখবেন।
Shahriar Shaon, midfield.